নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের খেদমতের কথা তিনবার বলেছেন, বাবার খেদমতের কথা বলেছেন একবার। কিন্তু আপনি যদি মনে করেন মায়ের গুরুত্বটা বেশি, বাবার খেদমতটা আল্লাহ তাআলা এবং নবী মনে কমাইয়া দিয়েছেন না, এই কথার দ্বারা যদি বোঝা যায় বা মায়ের কথা তিনবার বলেছেন, কিন্তু মা এবং বাবা দুইজনের সাথে সমানভাবে ভালো ব্যবহার করা লাগবে। না বাদ দেওয়া যাবে কি রে? বাদ দেওয়া যাবে না। আমার বাবারা, ভাইয়েরা, মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের পরে আমাদেরকে লালন পালনের সব থেকে বেশি আমাদের আপনজন প্রিয়জন রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। আমাদের রিজিকের মালিক হলেন রব্বুল আলামিন। রিজিকের মালিক কেটা? আরো জোরে। সেই রিজিকের ব্যবস্থা করে আমাকে খাবারের ব্যবস্থা করেন কে? রুজি কইরা আল্লাহ আল্লাহ রিজিকের মালিক, রিজিক আমার ব্যবস্থা করে দিয়েছেন। এই রিজিককে রুজি কইরা, কাম কাজ কইরা, ফসল কইরা আমার মুখের মধ্যে এই রিজিকের ব্যবস্থা করে দেয় কে? আব্বা আর আম্মা। কে? আব্বা আর আম্মা। আমার মেন রিজিকের মালিক হলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। আমার মালিক, আমার রিজিকের মালিক, আর এই রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া রিজিক আমার আপনাকে ব্যবস্থা করে দেয় আমার আব্বা এবং আম্মা। বাবা রুজি রোজগার করে আনেন, বাবা রুজি রোজগার করে আনেন, আর মা ফাটাইয়া টাকাইয়া সুন্দর কইরা আমাকে আপনাকে খাবারের ব্যবস্থা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ পড়া যেমন ফরজ, নামাজ পড়া এটা, রোজা রাখা ফরজ, ধনী হইলে হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, ঠিক তেমনি ভাবে নামাজের মতো মাতা পিতার খেদমত করাও ফরজ। না নফল? মাতা পিতার খেদমত করা নফল না ফরজ? ফরজ। মাতা পিতার খেদমত করা ফরজ। মাতা পিতার সাথে নাফরমানি করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তুমি যদি তোমার মা এবং বাবা তোমার জন্য জান্নাত আর তোমার জন্য তোমার মা বাবাই জাহান্নাম। হাদিস শরীফ নবীজি বলেছেন, তোমার মাতা পিতা তোমার জন্য জান্নাত, তোমার মাতা পিতাই তোমার জন্য জাহান্নাম। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, এটা কেমন কথা? মাতা পিতা কিভাবে জান্নাত আর মাতা পিতা কিভাবে জাহান্নাম? একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মাতা পিতাকে যদি তুমি সন্তুষ্ট রাখতে পারো, মাতা পিতাকে যদি তুমি খুশি রাখতে পারো, তাইলে তোমার মাতা পিতা তোমার উপর সন্তুষ্ট থাকলে তুমি জান্নাতে যাবে। আর মাতা পিতা যদি অসন্তুষ্ট থাকে তাইলে জায়গা গোনানো। আরো জোরে এখান থেকে বললে কষ্ট দিবেন না তো? না, মা বাবারে কষ্ট দিলে জায়গা হইল জাহান্নাম। আপনি বড় আলেম হন, মাওলানা সাহেব হন, মুফতি সাহেব হন, কারি সাহেব হন, শাইখুল হাদিস হন, পীর সাহেব হন, কিন্তু মা বাবার মনে কষ্ট দিছেন, আপনার জন্য জাহান্নাম অবতারিত। জাহান্নাম মৌলানা সাহেব হইলেও, কারি সাহেব হইলেও, পীর সাহেব হইলেও জাহান্নাম। এই জন্য আপনার ঘরে যদি আপনার মা থাকে, মনে করবেন আপনার জান্নাত আপনার ঘরে আছে। আপনার বাবা যদি থাকে, আপনি মনে করবেন যে আমার জান্নাত আমার ঘরে আছে। আমাদের উস্তাদ বলতেন, বাবা রে, দুনিয়াতে তুমি গরিব হয়েছো, তোমার সম্পদ নাই, তুমি কোনো চিন্তা করবা না। তোমার আম্মা যদি তোমার ঘরে থাকে, তোমার বাবা যদি তোমার ঘরে থাকে, তাইলে এই পৃথিবীতে তুমি সব থেকে বড় ধনী। এই পৃথিবীতে যদি তোমার মাতা পিতা থাকে, সম্পদ না থাকে, তাহলে তুমি সব থেকে বড় ধনী। কিভাবে? আপনারা বলেন তো, মায়ের কষ্ট, সন্তানের কষ্ট মা সহ্য করতে পারেনি, সহ্য করতে পারে না। বাবা সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। ও ভাই বাবারা, কত ঈদ চলে যায়, আপনার কাপড়ের জন্য বাবা ঘরে বাজার করতে পারে না। বাবা সিরা কাপড় পরে ঈদ নামাজ পড়ে, বাবা সিরা কাপড় পরে, সিরা জুতা পরে, সিরা শার্ট পরে, সিরা পাঞ্জাবি পরে, কিন্তু ঈদ আসলে আপনাকে নতুন জামা ঠিকই কিনে দেয়। এর নাম হলো বাবা। ও ভাই, একটু চিন্তা করে দেখেন, কেমন কেমন করে মা বাবার সাথে আপনি নাফরমানি করেন, কেমন করে মা বাবাকে কষ্ট দেন, কেমন করে মা বাবার মনে কষ্ট দেন, আঘাত দেন। ও ভাই বাবা আমার, মা বাবার মনে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তোমার মা যদি কষ্ট পেয়ে আহ বলে শব্দ দেয়, আহ শব্দটা আল্লাহ আরশে আজিমে যাইয়া ধাক্কা লাগে। ওই ধাক্কা লাগে। হ্যাঁ, কি মনে করছেন মা বাবাকে? মা বাবার সাথে ভালো ব্যবহার করতে মনে চায় না, মা বাবাকে ধমক দিয়ে কথা বলেন, মা বাবার সামনে চোখ লাগিয়ে কথা বলেন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবার সামনে চোখ লাল করে কথা বলা যাবে না, মা বাবার সামনে চোখ রাঙিয়ে কথা বলা যাবে না, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। কার কথা? কার কথা? আল্লাহ এবং নবীর কথা। মা মা বাবার সামনে নাফর মা বাবার সাথে বেয়াদবি আচরণ করা যাবে না। আমার বাবারা ভাইরা শুনেন, মা বাবা আপনার আমার জন্য কি পরিমাণ নিয়ামত। কত মানুষ মা বাবাকে বাঁচাইয়া রাখার জন্য কোটি কোটি টাকা মা বাবার তলে খরচ করে, ডাক্তারের কাছে যাইয়া মা বাবাকে জীবিত রাখার জন্য কোটি কোটি টাকা খরচ করে। আমি যেই কথাটা আপনাদেরকে বলতে চাইছিলাম, মা বাবা থাকলে আপনি ধনী কিভাবে? শুনেন শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনেন। মা বাবা থাকলে আপনি ধনী কিভাবে? সন্তানের কষ্ট মা বাবা সহ্য করতে পারে না, সন্তানের দুঃখ দেখলে মা বাবা সহ্য করতে পারে না। আপনার মা যদি আপনার ঘরে থাকে, আপনার বাবা যদি আপনার ঘরে থাকে, আর আপনার কষ্ট যদি দেখে, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে, আল্লাহ আমার সন্তান থেকে আমার সন্তানকে কষ্ট থেকে মুক্তি দাও, আমার সন্তানের অভাব দূর করে দাও। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসু দাওয়াতুন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, সালাসু দাওয়াতুল মাজলুমি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, তিন দল ব্যক্তির দোয়া আল্লাহর কাছে, তিন দল ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। এর মধ্যে একদল হইল মাজলুম, যারা জালিমের জুলুমের শিকার হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদুয়া দিবে, এদের দোয়া আল্লাহর কাছ থেকে ফিরে না। দুই নাম্বার হইল মুসাফিরের দোয়া, সফররত অবস্থায় যদি কেউ দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেন। তিন নাম্বার হইল মা বাবার দোয়া, দোয়া দিলেও কবুল, বদদুয়া করলেও কবুল। কেমন কবুল শুনেন, আপনারা অনেকে গুল্লাই বলে শিক্ষানি তীর মারা দেখছেন, আপনি যদি হাত থেকে তীর মেরে দেন, মাইরা দিছেন তীর কেউ উপরে বা পাখির মধ্যে, মারার পরে তীর ফিরাইয়া আনা সম্ভব না। আল্লাহর হাবিব বলেছেন, যেইভাবে হাতে তীর মেরে দিলে ফিরানো সম্ভব না, ঠিক তেমনি ভাবে তোমার মা বাবা যদি বদদুয়া দেয়, এই বদদুয়াও ফিরাইয়া আনা সম্ভব না। দোয়া দিলেও আল্লাহর দরবারে কবুল, বদদুয়া যদি দেয় আপনাকে, একবার চিন্তা করে দেখেন, আপনার মা বাবা যদি আপনার উপর সন্তুষ্ট হয়ে আপনাকে যদি বদদুয়া দেয়, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। শান্তি মতো এই দুনিয়াতে থাকতে পারবেন না, এই দুনিয়ায় শান্তি পাবেন না, এই দুনিয়ায় তো শান্তি পাবেনই না, জিল্লতের জীবন, লানতের জীবন, বেইজ্জতির জীবন হবে। আপনার মা বাবাকে যদি আপনি খেদমত না করেন, আপনার মা বাবার সাথে আপনি খারাপ যদি খারাপ আচরণ করেন, খারাপ ব্যবহার করে যদি করেন, নিশ্চিত বিশ্বাস রাখবেন, নিশ্চিত বিশ্বাস রাখবেন, একশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলি, আপনার সন্তান আপনাকে বেইজ্জত করবে। নাউজুবিল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইলে কে কে সন্তানের কাছে বেইজ্জত হইতে চান?
আছেন কেউ? সন্তানের বেইজ্জত করে দিল, এটা কেউ চায় না? না, প্রত্যেক মানুষের সন্তানের কাছ থেকে ভালো ব্যবহার চায়। যদি আপনার সন্তানের কাছ থেকে আপনি ভালো ব্যবহার আশা করেন, আপনার সন্তান আপনাকে খাওয়াক এই আশা যদি আপনি করেন, এই আশা যদি আপনার মনে থাকে, আপনার মা বাবা আপনার সন্তান আপনার সাথে ভালো ব্যবহার করুক, এই যদি আশা করেন, সন্তানের কাছ থেকে ভালো ব্যবহার পাওয়ার আশা যদি করেন, নিজের মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, নিজের মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। ওই যে হাদিসের মধ্যে আছে তিন দলের দোয়া কবুল, নিঃসন্দেহে কবুল, কোনো সন্দেহ নাই। এর মধ্যে এক দল হইল মা বাবা। মা এবং বাবা যদি বদদুয়া দেয়, এই বদদুয়াটা আল্লাহর আরশে চলে যায়, আল্লাহর আরশের খুঁটির মধ্যে ধাক্কা মারে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, এই বদদুয়া কে কার জন্য করলো আল্লাহ জানেন না? জানেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করার পরে ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, তোমার বান্দার এক সন্তান তার মাকে কষ্ট দিছে, তার বাবাকে কষ্ট দিছে, মা বাবা অসন্তুষ্ট হয়ে সন্তানের জন্য বদদুয়া দিছে, এই বদদুয়া আপনার আরশের খুঁটির মধ্যে ধাক্কা লাগছে। বুঝলেন না? বুঝলেন না? বুঝবেন, বুঝবেন, কোন দিন বুঝবেন? আজকে আপনি যেমন ব্যবহারটা আপনার মা বাবার সাথে করতেছেন, যেমন ব্যবহারটা আপনার মা বাবার সাথে আপনি করতেছেন, ঠিক সেই ব্যবহারটা ফেরত পাওয়ার জন্য আপনিও অপেক্ষায় থাকেন। আপনিও কি করবেন? অপেক্ষায় থাকেন। একজন হাজী সাহেব সত্তর বার হজ করছে, কয়বার? সত্তর বার হজ করছে। হজ করার পরে মদিনা শরীফ খুশি হইয়া বলতেছে, খুশির সুরে বলতেছে, আয় আল্লাহ, আমার মতো ভাগ্যবান আর কেউ নাই, আমি সত্তর বার হজ করেছি। আমরা এক দুইবার হজ করলে তো নিজেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভাগ্যবান মনে করি যে আমার তাকদীর আল্লাহ আমাকে কবুল করছেন। আমরা তো সবাই দোয়া করি। হাজী সাহেব সত্তর বার হজ করার পরে মদিনা শরীফে কইরাইতেছে আর বলতেছে, আমার মতো ভাগ্যবান আর কেউ নাই, আমার মতো ভাগ্যবান আর কেউ নাই, সত্তর বার আল্লাহ তুমি কি আমাকে হজ করাইছো? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আওয়াজ আসতো, তুমি সত্তর বার না সত্তর হাজার বার হজ করলেও তোমার হজ কবুল হবে না। কয় হাজার বার? সত্তর হাজার বার করলেও কবুল হবে না। তাহলে কেন? গায়েব থেকে আওয়াজ আসলো, তুমি তোমার মাকে লাথি মেরেছিলে। নাউজুবিল্লাহ জোরে বলেন। এটা করছে এই এইরকম নাফরমান বজ্জাত জঘন্য অসভ্য এই দুনিয়াতে এখন নাই, নাই। জোরে বলেন। আওয়াজ দিন, বলে একেবারে জিন দিলে বলে ঠান্ডা কম আছে, একটু নড়াচড়া দিবেন। শুনেন, মা বাবার সাথে নাফরমানি করলে কেমন বেইজ্জতি, কেমন জিল্লতি, কেমন শাস্তি। আমি আপনাদেরকে সময় পেলে দুই চারটে ঘটনা শোনাইয়া দেব। যারা মা বাবার সাথে নাফরমানি করেছেন, মা বাবাকে যারা কষ্ট দিয়েছেন, মা বাবাকে যারা নির্যাতন করেছেন, যদি দুনিয়াতে থেকে থাকে, মা বাবা যদি জীবিত থাকে, তাইলে পায়ে ধরে আজকে মাপ চাইবেন, আর যদি না থাকে কবরের পাশে যাইয়া প্রতিদিন কবর জিয়ারত করবেন, এই উসিলায় আল্লাহ মাফ দিবেন। কি করবেন? কি করবেন? যদি জিন্দা না থাকে কি করবেন? জিয়ারত করবেন। জিয়ারত করতে কই পরে দাঁড় যাবে, নিজে যে করবো চিন্তা নিয়ে করে আর জিয়ারত কে করতে। মা বাবার কবর জিয়ারত করলে কি ফায়দা শুনেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জারা কাবরা ফি ওয়ালিদাইহি কুল্লি জুমআতিন গাফারাল্লাহু ওয়া কাতাবা বাররা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি প্রতি শুক্রবারে, কি বারে? আমি তো বলছি প্রতিদিন, আর নবীজি বলছেন প্রতি শুক্রবারে। মান জারা কাবরা ফি ওয়ালিদাইহি কুল্লি জুমআতিন, কুল্লি প্রতি জুমআতে, গাফারাল্লাহু ওয়া কাতাবা বাররা। মনোযোগ দিয়ে শুনবেন, সপ্তাহে একদিন কি মা বাবার কবরের পাশে যাওয়ার সময় নাই? আপনি যদি সপ্তাহে একদিন কিছু সময় আপনার মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া মা বাবার জন্য মাফ না চাইতে পারেন, আপনার মতো সন্তান দুনিয়াতে মা বাবা কেড়ে রাখছে, কোন কাম লাগছে আপনি? কোন কাম লাগছে? কোন কামটা কামে লাগছে? কিছু কিছু মানুষ আছে মনে করে আমার থাকতেও দুনিয়া চালাইছে হুজুর, মইরাও চালায়। আমরা এখানে এক মুরব্বী মা মারা গেছে মেঘের দিন, মেঘের দিন মা মারা গেছে, মেঘ পড়ে তখন বেটা লাশের কোথা কাটা লাগে না, বাস টাস কাটা লাগে না, মানুষ কেউ কেউ মেঘ মেঘ ধরাইয়া মানুষ বাইর না, বেটাই কাটে। আর কইতেছে বেটি রে বেটি দুনিয়া তো থাকতে আমারে জ্বালাইছে, ও মরছে তেও এই বাইরা বাইরা দিন মরছে, মরছে তেও বাইরা দিন মরছে। আচ্ছা বলছেন মোরা ঠিক আছে সাহেব, আপনারা আমার ইখতিয়ার। হ্যাঁ, কেটা শীতের দিন মরবো, কেটা গরমের দিন মরবো, কেটা পাহাড়ও মরবো, কেটা পর্বতও মরবো, কেটা সতী নদীর মধ্যে, নালার মধ্যে, পানির মধ্যে বইরা মরবো, কেউ জানেন? যদি জানতেন কেটা কোন দিন মরবো, কোন সময় মরবো, কইলে নিয়ে এক সপ্তাহ আগে গিয়ে মসজিদে যে নেতা বইবো, খাওয়া দাওয়া আগামো তো সব ঠিক না? এরপরে বেড়া দিত, বেড়া দিত কবরের মধ্যে। বেড়িরা দুনিয়া তো জ্বালাইছে, আবার কবর বেড়াও এক লাখ মাথায় মাথার কিছু গীতা আর কি, এক লাখ। আমার বাবারা ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মা বাবার কবর যদি প্রতি শুক্রবারে জিয়ারত করেন, নবীজির হাদিস, আমার কথা না। যদি আমি ছোট মানুষ, ছোট হুজুর বিশ্বাস না হয়, বড় হুজুর আসবেন জিগাইয়ে দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জারা কাবরা ফি ওয়ালিদাইহি কুল্লি জুমআতিন গাফারাল্লাহু ওয়া কাতাবা বাররা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি প্রতি শুক্রবারে প্রতি শুক্রবারে যদি তোমাদের মাতা পিতার কবর তোমরা জিয়ারত করো, তাইলে তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব আর তোমাদেরকে নেককারদের খাতায় নাম লিখে দেব। আরো জোরে।
কি বুঝলেন? মা বাবার কবর জিয়ারতে খালি মা বাবার লাভ না, আপনারও লাভ। আপনার আমার লাভটা কি? আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। গাফারাল্লাহু ওয়া কাতাবা বাররা, গাফারাল্লাহু ওয়া কাতাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা বাবার কবর জিয়ারত করলে পরে প্রতি শুক্রবারে যদি মা বাবার কবর জিয়ারত করো তাহলে মা বাবাকেও মাফ করে দেব, তোমার জিয়ারতের উসিলা তোমাকেও মাফ করে দেব এবং তোমাকে নেককারদের খাতায় নাম লেখাইতে লেখাইয়া দেব। এখন সেটা কথা আল্লাহর ওলিদের খাতায় নাম লেখাইতেছেন, নেককারদের খাতায় নাম লেখাইতেছেন, একটু হাত তাহলে মা বাবার কবর জিয়ারত করবেন তো প্রতি শুক্রবারে? প্রতি শুক্রবারে জিয়ারত করবেন।